ময়ূরের কাজ দেখেন, বেচারা কবুতররা পাল্লা থেকে টায়ার্ড হয়ে আসছে আর ময়ূর ওদের বিরক্ত করতেছে। মাশাল্লাহ। এবারে পাল্লায় আমার একত্রিশটা খাকি আছে, দেখা যাক কোন পর্যন্ত নিতে পারি এদেরকে। আমার প্ল্যান আছে হচ্ছে খাড়া দুই দিকে পঞ্চাশ কিলো করে পোলট্রি দেওয়ার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। আজকে আমাদের হচ্ছে পঞ্চম টস। পঞ্চম টসে আমরা চলে আসছি হচ্ছে পূর্ব দিকে। আগের তিনটা টস ছিল কিন্তু প্রথমে পশ্চিম দিকে, তারপরে হচ্ছে গিয়ে দক্ষিণ দিকে, দেন হচ্ছে আজকে আমরা চলে আসছি পূর্ব দিকে। আকাশপথে হচ্ছে এটা পাঁচ কিলোমিটার, আমাদের লফট থেকে পাঁচ কিলোমিটার একটু বেশি হবে আর কি। একটু খোলা জায়গা খুঁজতে খুঁজতে আমরা পাঁচ কিলোমিটার থেকে প্রায় ছয় কিলোমিটারে চলে আসছি। আর এটা রোডের ডিস্টেন্স হচ্ছে আট কিলোমিটারের মতো। স্পটটা হচ্ছে নরসিংহপুরের কাছাকাছি আর কি। এগুলো হচ্ছে রেসের আগে বাছাই করতে হয়, না হলে তো আপনি কিভাবে বুঝবেন যে কোনটা ভালো কোনটা খারাপ, ফাইনাল রেসে কোনটা দিবেন আপনি।
মানে পরেই ভাই ফাইনাল চেক না, ফাইনাল এই জন্য তো
এই জন্য এই এই টসগুলা করতে হয় আর কি।
ট্রেনিং চলতেছে না,
হ্যাঁ, ট্রেনিং চলতেছে, ট্রেনিংয়ে যারা ভালো করবে ফাইনালি তারাই হচ্ছে গিয়ে রেসে যাবে, অংশগ্রহণ করবে। আজকে কিন্তু আমাদের প্রায় তিনশো কবুতর এখানে আছে। লিটন কবিরের আছে একশো বারোটা, নাদিমের আছে এবং হচ্ছে গিয়ে বাবুরও আছে। তো বাবু আজকে আমাদের সাথে আসে নাই, খাঁচা দিয়ে দিছে। ধামরাইয়ের যে টসটা ছিল তিন নম্বর টস, সেই টসে কিন্তু একদিনেই আঠারোটা কবুতর পড়ে গেছিল। দেন পরের টসে আমরা যখন দক্ষিণ দিকে টস করলাম, সেই টসে আমাদের একটা মিসিং ছিল। তো দেখা যাক আজকের টসে কি হয়। রেডি হয়েছে নাদিম? রেডি করো, রেডি করো। সাড়ে সাতটা না বাজেই।
এক জায়গায় হয়ে গেছে, এদিকে করে দেন।
ও এই যে এটা, দাঁড়ান দাঁড়ান,
কবুতরগুলা সব যার যার বাসায় আমার চার পাঁচ কিলো দূর থেকে আসছে।
না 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 কিছু বলেন না, একাই উঠবে, একাই উঠবে। এভাবে করলে ভয় পাবে ওরা।
এটা কি নাদিমের? কবুতরগুলো ছাড়ার প্রস্তুতি নেওয়ার আগেই জাস্ট একটা বক্সের মুখ খুলে গেছে, যে কারণে তাৎক্ষণিক ছেড়ে দিলাম, না হলে আরো দুই তিন মিনিট পরে ছাড়া হইতো। এখন হচ্ছে সাতটা বত্রিশ মিনিট, সাড়ে সাতটায় হচ্ছে ছাড়া হয়েছে। এই যে এখানে আরেকটা কবুতর, এটা এখানে একা কেন? এটা উঠে কেমনে রে ভাই, এত উঁচা, কোন দিক দিয়ে উঠুম?
ওই দিক দিয়ে যেভাবে উঠছেন আপনি উপরে পা দেন, হ্যাঁ চাকার উপরে পা দেন।
ও এইভাবে না? হ্যাঁ হ্যাঁ, আগে উড়াই দিও না, দেখো আগে সমস্যা কি হলো, ধরো পারলে দেখতো এটা কার। আমাদের আজকের এটাও কিন্তু পোলট্রি টস, দেখা যাক কি হয়। সাড়ে সাতটায় আমরা রিলিজ করলাম কবুতরগুলা। আলহামদুলিল্লাহ মাত্র বাসায় আসলাম, আর আসার পরে দেখি এই যে দেখেন ফার্স্ট কাউন্ট। আমরা আসার আগে আমি মোটরসাইকেলে আসছি, আমি আসার আগে ও চলে আসছে, মানে ওর সাইজটা অনেক বড়, এই জন্য ওকে আমি বোলডোজার ডাকি। কিভাবে নামতেছে ল্যান্ডিংটা। আলহামদুলিল্লাহ আকাশে অনেকগুলো কবুতর দেখা যাচ্ছে। আসার পরে শুধু উড়তেছে, ঘুরতেছে, এখনো ল্যান্ড করতেছে না। একমাত্র বুলডোজারই ল্যান্ড করছে, বাকিরা আকাশে উড়তেছে।
মাশাআল্লাহ, আমি ছাদে আসছি ভিডিও করার জন্য। ম্যাক্সিমামই চলে আসছে এই এই গ্রুপে, এই ঝাঁকে। আর কিছু নামছে। আমি ওয়েট করতেছিলাম যে আমার খাকি গ্রুপ আসে না কেন। খাকি অন্য সব দিন আগে আগে আসে, বাট আজকে দেখলাম এখন পর্যন্ত খাকি এই যে মাত্র নামা শুরু করছে। ওই যে নিচে দুইটা নামছে, আর চাকলার মধ্যে এগুলাতে আছে। এই যে একটু জুম করি, মাশাআল্লাহ, এই যে নামতেছে, টিন ভরে গেছে, এক গ্রুপে আসছে। মানে আমি খাকিগুলোর জন্য অপেক্ষা করতেছিলাম, আর এই গ্রুপটার মধ্যে ম্যাক্সিমামই খাকি। ময়ূরের কাজ দেখেন, বেচারা কবুতররা পাল্লা থেকে টায়ার্ড হয়ে আসছে আর ময়ূর ওদের বিরক্ত করতেছে। মাশাআল্লাহ, এবারে পাল্লায় আমার একত্রিশটা খাকি আছে। দেখা যাক কোন পর্যন্ত নিতে পারি এদেরকে। আমার প্ল্যান আছে হচ্ছে খাড়া দুই দিকে পঞ্চাশ কিলো করে পোলট্রি দেওয়ার, একদম খাড়া পোলট্রি, রিভার্স পোলট্রি যেটা, পঞ্চাশ কিলো পর্যন্ত নেওয়া দুই দিকে। দেখা যাক কি হয়। মালিক ভাই নিচে আছে, এই যে ট্র্যাপ করাইতেছে কবুতরগুলোকে। খুব কষ্ট হয়েছে আমাদের কিছুদিন এই কবুতরগুলোকে ট্রেন আপ করতে। বাম সরাই দেওয়ার পরে এদেরকে ট্র্যাপ করাইতে অনেক কষ্ট হয়েছে। বাম থাকা অবস্থায় তো ট্র্যাপই হইতো না। এখন অবশ্য খুব একটা সমস্যা হয় না, অল্প সময়ের মধ্যে আমরা ট্র্যাপ করাইতে পারি। মালিক ভাই ওই যে কলা গাছের নিচে, কলা গাছের নিচে দুইটা কলা গাছ, কলা গাছ নিচে চালের উপরে। এই পাল্লা করার পরে একসাথে নর্মাদি ছাড়লেই প্রবলেমটা করে, চিপা চাপা খুঁজে শুধু।
আলহামদুলিল্লাহ, আমাদের আজকের পোলট্রি টসে আমরা টোটাল কবুতর দিয়েছিলাম একশো ষাটটা, তার মধ্যে ঘরে ফিরে আসতে হচ্ছে গিয়ে ছিয়ানব্বইটা। আমাদের আজকের পোলট্রি টসে এগারোটা কবুতর শর্ট হয়েছে। তো আলহামদুলিল্লাহ, আমি ধারণা করছিলাম যে হয়তো আরও বেশি শর্ট হবে, যেহেতু আমার অধিকাংশ কবুতরই হচ্ছে বাচ্চা কবুতর, এদের বয়স অনেক কম, এক্সপিরিয়েন্স কম। আর তাছাড়া আমি আমার এই কবুতরগুলোকে টোটালি বাছাই করতেছি যে কারা ভালো করে, কোন লাইনটা ভালো করে, জাস্ট লাইন ডেভেলপ করার চেষ্টা করতেছি। ইনশাল্লাহ আগামী এক দুই বছরের মধ্যে পারফেক্ট একটা লাইন আমি তৈরি করে ফেলতে পারবো ইনশাল্লাহ। তো পরবর্তী যে পাল্লাগুলো, তার মধ্যে আরও পাঁচটা পাল্লা রয়েছে আমার হচ্ছে গিয়ে পোলট্রি পাল্লা। এরপরে হচ্ছে টুর্নামেন্টের প্রস্তুতি স্বরূপ আমরা আরিচা রোডে ঢুকবো এবং বিপরীত দিকে নরসিংদী রোডে ঢুকবো। তো টোটাল এবারে আমাদের একশো ছাব্বিশটা কবুতর নিয়ে পাল্লা শুরু করা হয়েছে। তো একশো ছাব্বিশটা থেকে পড়তে পড়তে আজকে অবধি ছিয়ানব্বইটা আইসা ঠেকছে। তো দেখা যাক বাকি পাল্লাগুলাতে কি হয় এবং ফাইনালি টুর্নামেন্ট পর্যন্ত কয়টায় যায় ঠেকে আমাদের কবুতরগুলো। সুপ্রিয় দর্শক, শীতের মধ্যে কবুতরের রেসের প্রস্তুতি নিচ্ছি, যে কারণে অন্যান্য পোষা প্রাণী, পাখি এগুলোর ভিডিও দেওয়া হচ্ছে না। ইনশাআল্লাহ চেষ্টা করব ফাঁকে ফাঁকে দেওয়ার জন্য। তো আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, Birds Canvas এর সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী টসের ভিডিওতে। আসসালামু আলাইকুম।